অভি অর্পিতা তারা একে অপরকে খুব ভালোবাসে। সাজ্জাদ রোজ অর্পিতাকে দেখার জন্য তার বাসার সামনে অপেক্ষা করে।
হ্যালো অভি, কই তুই? তুই থাক ওখানে, আমি আসছি। হ্যাঁ দাঁড়াও,
কি রে রকি?
তোর সাথে কিছু কথা ছিল, শোন।
বল।
দেখলাম সাজ্জাদ অর্পিতার পেছন পেছন ঘুরছে।
কস কি? কখন দেখলি?
এই তো কিছুক্ষণ আগে।
অভি ব্যাপারটা শুনে চিন্তিত হয়ে পড়ে।
দোস্ত আমি যাই রে।
এত তাড়াতাড়ি মামা?
হ্যালো বাবু, কই তুমি? আমি আসছি, তুমি থাকো।
অভি ব্যাপারটা জানতে অর্পিতার কাছে ছুটে যায়।
এভাবে বোকার মতো দাঁড়িয়ে থাকলে হবে? মুখ নাই আপনার, কিছু বলতে পারেন না?
Arif.
উঠুন, যেখানে খুশি সেখানে।
সেদিন থেকে ছায়া হয়ে স্বপ্নের মাঝেও তুমি আসতে কাছে। তুমি সেই মেয়ে যাকে নিয়ে মনের বনে আমার শূন্য এ ঘরে, শুধু একটু আগলে রেখে। তুমি সে আকাশ যে আকাশে নেই কোনো দাগ, আমায় পূর্ণ করে দাও শুধু একটু ভালোবেসে। কল্পনা ছিল বাস্তবে সাথী হয়ে তুমি আসো না কাছে। কল্পনা ছিল বাস্তবে সাথী হয়ে তুমি আসো না কাছে। সূচনায় তুমি, উপসংহারে তুমি, এই হৃদয় শুধু তুমি তুমি। স্বপ্নের মেয়ে চাই তোমাকে, কেন বোঝো না, তুমি বুঝতে চাও না। তুমি সেই মেয়ে যাকে নিয়ে মনের বনে আমার শূন্য এ ঘরে, শুধু একটু।
কি রে, কি হয়েছে? কি হয়েছে দোস্ত?
সাজ্জাদ আর আমাদের মাঝে নেই।
সাজ্জাদের সবকিছুই খুলে বলে অর্পিতাকে। আজ থেকে কয়েক বছর আগে কলেজ ক্যাম্পাসে বন্ধুদের সাথে সাজ্জাদের তোলা সেলফিতে বন্দী হয় অর্পিতা। তখন থেকে অর্পিতার প্রেমে পড়ে যায় সাজ্জাদ। একদিন রাস্তায় অর্পিতাকে দেখতে পেয়ে সাজ্জাদ বাইক ঘুরিয়ে তার পেছন পেছন অর্পিতার বাসা অবধি যায় এবং প্রতিদিন অর্পিতার বাসার দরজায় একটি করে গিফট দিয়ে যেত।
সাজ্জাদ কই? সাজ্জাদ কি আসবে না? আমার জন্য কি কিছু আনবে না? আল্লাহ, তুমি হঠাৎ আজ ছাদে এলে, ব্যাপারটা কি?
কেন, আমি কি তোমাকে ছাদে দেখতে আসতে পারি না?
হ্যাঁ পারো।
আচ্ছা একটা কথা বলো তো, আজকাল কি তোমাকে কেউ ফলো করে?
কি? হ্যাঁ, একটি ছেলে আমাকে ফলো করে, সে মনে হয় আমাকে পটাতে চায়।
আচ্ছা অর্পিতা, তুমি কি আমার একটি কথা রাখবে?
হ্যাঁ বলো।
তোমার কাছে আমি কিছু চাই না, চাইবও না। আমার মাথায় হাত রেখে বলো, তুমি আমার কথা রাখবে?
আরে বাবা বলো তো কি কথা?
তোমাকে যে ছেলেটি ফলো করে তার নাম সাজ্জাদ। সে আমার খুব কাছের ফ্রেন্ড। তোমাকে তার সাথে রিলেশন করতে হবে।
এ কি কথা অভি, এটা আমার পক্ষে সম্ভব না। না, আমি পারবো না। তুমি কি পাগল হয়ে গেলে?
আরে বাবা, তুমি বুঝতে পারতেছো না কেন? এই ছেলেটি বাঁচবে আর মাত্র এক মাস, তার ব্লাড ক্যান্সার। আমি কি বন্ধু হয়ে তার জন্য এতটুকুই করতে পারি না? প্লিজ অর্পিতা, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। অর্পিতা, অর্পিতা, শুনো আমার কথা। অর্পিতা।
সেদিন অর্পিতাকে যদি দিব্যি না দিত তাহলে এই দিনটি হয়তো দেখতে হতো না অভিকে। অভি আর নিজেকে ক্ষমা করতে পারল না। অভি হয়ে গেল মানসিকভাবে প্রায় অ্যাবনর্মাল।